হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের Live এ। সবার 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 হচ্ছে অনেক অনেক কোয়ারি ছিল যে আপু একটু একটু এক্সক্লুসিভ শাড়ি কবে দেখাবেন, একটু ডিফারেন্ট টাইপের শাড়ি কবে দেখাবেন। সো অলরেডি ডিফারেন্ট টাইপের এবং এক্সক্লুসিভ শাড়ির লুকে কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি ভার্সন কিন্তু চলে আসছে। সো দেখতে হবে শাড়িগুলি এত বেশি সুন্দর, সত্যিকার অর্থে আপু শাড়িগুলি যখন আমি হাতে পেয়েছি আমার মনে হয়নি এটাই প্রাইসের, এবং শাড়িগুলি যখন আমি হচ্ছে পরেছি আর শাড়ি আমি যখন পরেছি তখন আমার মনে হচ্ছে না যে এটা এই প্রাইসের একটা শাড়ি হতে পারে। এত বেশি সুন্দর, একদমই একদমই পিওর যে পৈঠানির যে লুকটা সেটা কিন্তু দিয়ে যাচ্ছে, তার সাথে কিছুটা কাঞ্জিবরম একটা ফ্লেভার থাকছে, সব কিছু মিলে অনবদ্য সুন্দর সুন্দর হচ্ছে শাড়িগুলি থাকবে এবং এক একটা এক এক রকম সুন্দর কালার কম্বিনেশন ভেরিয়েশন থাকবে, ডিজাইন এবং লুক একই রকম থাকবে। সো খুবই সুন্দর সুন্দর এই শাড়িগুলি নেওয়ার জন্য একদম ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। সো যার যেটা ভালো লাগে, যার যে কয়টা ভালো লাগে, কেউ যদি এইবার পুজোতে মনে করে যে একটা ভালো শাড়ি চাই, একটা সুন্দর শাড়ি চাই যেটা আমি অষ্টমীর দিন রাত্রে পরে বেরোবো বা অষ্টমীর দিন সকালে পরে হচ্ছে ঘুরতে যাব, সেক্ষেত্রে এইটার তুলনা হবেই না, হবেই না, হবেই না। সো আমি বলবো এইটা একটা নিলে ভুল হবে, দুই তিনটা নিয়ে নিতে হবে। খুবই সুন্দর শাড়ি। ওকে, সো সবাই একটুখানি জয়েন করলে একটু একটু শেয়ার করে দিতে হবে। সুমি আপু active, thank you so much আপু। মুন্না আপু হাই আপু, do you ship London? Yes আপু, আমরা লন্ডনে শিপ করে থাকি। তৃষা আপু হাই আপু, হ্যালো আপু, পারভিন আপু হাই আপু। সো সবাই একটুখানি জয়েন করলে একটু একটু শেয়ার করে দিতে হবে। তোমার টাইম দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো আমি আজকে যে শাড়িগুলি দেখাচ্ছি একদমই একদম পৈঠানি প্যাটার্নের। সো কয়েকদিন আগে কিন্তু পৈঠানি প্যাটার্নের যে শাড়িগুলি দেখিয়েছি সেগুলি কিন্তু এইরকম প্যাটার্নের ছিল, এগুলো প্রাইস ছিল হচ্ছে 27 থেকে 30 হাজার টাকার মধ্যে। সো সেই প্যাটার্নের শাড়ি কিন্তু বাজেট ফ্রেন্ডলি ভার্সন, খুবই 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 সুন্দর লাগছে। অপরূপা চলে এসেছে, thank you so much. আপনারটা কনফার্ম করুন আপু, একটু ইনবক্সে নক দিতে হবে, জাস্ট এটা লিখে দিলেই হবে, এটা লিখে দিলে হবে। ব্র্যান্ড নাম্বার বলো, সীমা একটু চুপি চুপি বলে দিব। ভালো লাগতেছে, আমি না অনেকদিন পরে ডার্ক কালার ইউজ করছি, আমার কাছে নিজের কাছে একটু আনইজি লাগতেছিল, তারপর দেখলাম যে শাড়িটার সাথে ভালো আছে। হাই আপু, হ্যালো আপু, শাড়ি কি সফট? আপু খুবই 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 সফট, একদম সফট সফট সফট। তার সাথে একদম আপু আমি সবচেয়ে বড় কথা হচ্ছে তোমার ঘরে যদি একটা গাদোয়াল শাড়ি থাকে, তুমি এইটার সাথে মিলিয়ে জাস্ট তুমি দেখবে কাপড়টা কি লেভেলের সুন্দর। মানে পৈঠানি গাদোয়ালের যে লুকটা থাকে, যার ম্যাটেরিয়ালটার ফ্লেভারটা থাকে সেম প্যাটার্নে। আমার শাশুড়ি আমার শাড়িটা যখন পিন করে দিচ্ছিল তখন আমাকে বলতেছিল যে শাড়িটা এত ভালো জমিন, একদম রুটির মতন, মানে হচ্ছে একদম পেটানো জমিন, রুটির যেরকম কোনো ছিদ্র থাকে না ঠিক এরকম পেটানো জমিন। সো ব্যাপারটা হচ্ছে এরকম, শাড়িগুলি অ্যাকচুয়ালি খুব সুন্দর এবং সত্যিকার অর্থে আমি জানি না লাইভে কতটুকু দেখা যাচ্ছে, এইটা হাতে পাওয়ার পরে একদম আমার যেরকম মন খুশি হয়ে গিয়েছিল তোমাদেরও মন খুশি হয়ে যাবে, এটুকু কথা দিলাম। ওকে, হাই আপু, কেমন আছো? Looking gorgeous, thank you so much, খুব সুন্দর লাগছে, thank you so much. Price কত দিদি বলে দিচ্ছি আপু, তোমারটার প্রাইস কত আপু? সবগুলি সেম প্রাইস থাকবে। ডুয়াল টোন দিচ্ছি, ইয়েস একদমই একদমই ডুয়াল টোন দিচ্ছে, পিকক কালারের মধ্যে, খুব সুন্দর একটা পিকক কালারের মধ্যে ডুয়াল টোন দিচ্ছে। চমৎকার সুন্দর পারপে আছে, খুবই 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 সুন্দর করে গর্জিয়াস একটা পারপে আছে, পেটানো জারি ওয়ার্ক করা। আমি একটুখানি ব্যাক পোর্শন দেখিয়ে দিচ্ছি, ব্যাক পোর্শনটা কিন্তু একদম পেটানো জারি ওয়ার্ক করা আছে। এখানে কিন্তু সুন্দর করে হচ্ছে কি আছে, একদম টেম্পল করা আছে। আঁচলটা এক্সক্লুসিভ ওয়ান, আঁচলে কিন্তু পিকক মোটিভ থাকবে সবগুলি শাড়িতে। সো পিকক থাকছে, যারা হচ্ছে ফিগার মোটিভ পরতে পছন্দ করো না তাদেরকে আমি বলবো স্কিপ করার জন্য, কারণ আজকে সব শাড়িতেই ফিগার মোটিভ থাকবে। বাট এই ফিগার মোটিভ কিন্তু পরার মতন একদমই চোখে পড়বে না। যারা মনে করে যে না আমি ফিগার মোটিভ পরি কোনো সমস্যা নেই, আমি তো এটা পরে নামাজ পড়ি না, সেক্ষেত্রে পড়তে পারো। যেমন আমার এক আন্টি কালকে শাড়ি নিয়েছে এবং সে আমাকে বলেছে যে আমি ফিগার মোটিভ পরি, আমার ভালো লাগে, আমার কোনো সমস্যা নেই, শাড়ি সুন্দর হলেই হয়েছে, এটা পরে আমি নামাজ পড়বো না। সো ব্যাপারটা হচ্ছে এরকম, যারা মনে করো যে আমি এটাকে অ্যাভয়েড করতে চাই ওকে ফাইন, আর যদি মনে করো যে না আপু এটা হচ্ছে আমি খুব বেশি চোখে পড়বে কি না এরকম কিছু, তাহলে আপু কিছুই চোখে পড়বে না, কারণ পাড়ে বডিতে কোথাও ফিগার নেই, আঁচলে ফিগার থাকবে, কারণ এগুলি হচ্ছে ওই এই প্যাটার্নের শাড়িগুলিতে একটু ফিগার থাকে। হাই আপু, অ্যাক্টিভ হলাম, সুন্দর লাগছে, thank you so much, খুব ভালো লাগছে রে সুজাদি, খুব সুন্দর শাড়িটা, খুবই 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 সুন্দর। ওয়ালাইকুম আসসালাম আপু। সো আমি শুরু করে দিব আজকে শাড়িগুলি, প্রত্যেকটা শাড়ি ইকুয়ালি সুন্দর, যার যে কটা ভালো লাগবে ঝটপট ইনবক্স করতে হবে। প্রথমে হচ্ছে আমার শাড়িটা দিয়ে শুরু করবো, কোড নাম্বার 1। এটার হচ্ছে দুইটা ভ্যারিয়েশন থাকবে, কম্বিনেশন থাকবে দুইটা। এটা থাকছে পিঙ্কের সাথে, এটা থাকছে ইয়েলোর সাথে, যার যেটা লাগবে। একই শাড়ি দুইটা কালার কম্বিনেশন থাকছে। আমার লেফট হ্যান্ড এটা হচ্ছে পিঙ্কের সাথে থাকছে, এটা হচ্ছে ইয়েলোর সাথে থাকছে, যার যেটা ভালো লাগছে আপু ইনবক্স করতে হবে। সো এটা হচ্ছে প্রথম শাড়িটা, কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর আপু, কোনো কথা হবে না, একদম শুধু ইনবক্সে ঢুকে যেতে হবে, ডিরেক্টলি ইনবক্সে ঢুকে যেতে হবে। সো এই হচ্ছে শাড়ির আঁচল, খুবই সুন্দর একটা আঁচল পেয়ে যাচ্ছি, খুবই গর্জিয়াস করে আঁচল পেয়ে যাচ্ছি। এই হচ্ছে শাড়ির আঁচলটা, চমৎকার সুন্দর একটা আঁচল পাচ্ছে এবং খুবই সুন্দর করে হচ্ছে কি থাকছে, পিকক মোটিভ করা থাকছে, খুব সুন্দর করে একদম নিট অ্যান্ড ক্লিন এবং পুরোটা গোল্ড জারি, পুরো আঁচল কিন্তু গোল্ড জারি। আমি ব্যাক পোর্শন দেখাই আপু, ব্যাক পোর্শন দেখলে কিন্তু বোঝা যাবে যে এটা কি পরিমাণ পেটানো জারির কাজ করা হয়েছে। খুবই সুন্দর করে পেটানো গোল্ড জারির উপরে কাজ দিয়ে ভেতরটা পুরো খোদাই করা হয়েছে। ন্যাচারালি কিন্তু এইসব জিনিসগুলি কিন্তু এক্সক্লুসিভ কাঞ্জিবরমে থাকে। এই ধরনের আঁচল কিন্তু এক্সক্লুসিভ কাঞ্জিবরণে যা সুতাটাকে খোদাই করে বসানো হয়, ঠিক ওইভাবেই কিন্তু খোদাই করে হচ্ছে এইটার সুতাটাকে হচ্ছে ডিজাইন করা হয়েছে। খুবই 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 সুন্দর করে হচ্ছে ডিজাইনটা আছে আঁচলে। এই থাকছে ব্লাউজ পিসটা, এই থাকছে ব্লাউজ পিসটা, চমৎকার সুন্দর।
সো চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। সো এটা হচ্ছে P1 লিখে ইনবক্স করতে হবে, কোড নাম্বার P1। So শাড়িতে এরকম সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, একদম জারি করা সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবো অল ওভার শাড়িটার মধ্যে। কোড নাম্বার P1 হচ্ছে এই শাড়িটা। প্রাইস, এবার প্রাইসটা শোনার পরে সবার মনে হবে যে এত রিজনেবল, এত রিজনেবল, মাত্র 6500 টাকা। 6500 ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। আপু 6500 টাকা এরকম একটা শাড়ি সত্যিকার অর্থে ক্লজেটে জাস্ট নিয়ে তুমি ঢুকাবে, তোমার ক্লজেটে মনে হবে একদম এক্সক্লুসিভ ওয়ান, একটা 27-30 হাজার টাকার একটা শাড়ি ঢুকে গেছে, একদম তাই মনে হবে। সত্যিকার অর্থে বলছি, আমার মাদার ইন ল এবং আমি নিজে পর্যন্ত বারবার হাত দিয়ে দেখছিলাম, আমার অফিসের টিমের মেয়েরা হাত দিয়ে দেখছিলাম যে এটা কি শাড়ি, এত কম এটা কি শাড়ি। সো এই হচ্ছে শাড়িটা। হাই আপু, কেমন আছেন? ভালো আছি আপু। এত সুন্দর শাড়ি দেখে ভালো না থাকার কোনো উপায় নাই। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা, কোড নাম্বার হচ্ছে 1, P1 হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে হচ্ছে 6500, 6500 টাকা, 6500 ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। চরম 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 সুন্দর। সো যে যেখান থেকে দেখতে পাচ্ছি একটুখানি আমাকে জানিয়ে দাও ঠিকঠাক মতো দেখাচ্ছে এবং শোনাচ্ছে। আমি না একদম না বুঝেই ঢুকে গেছি। ওরে বাবা, 700 আপু। সো এখন আসলে সবার খুব শপিং শুরু হয়ে গেছে, এখন সবাই একদম ধুমায় শপিং করতেছে। সো এই হচ্ছে শাড়িটা। ওয়ালাইকুম আসসালাম আপু, সত্যি অসাধারণ, সত্যি কথা আপু, সোমা আপু খুবই সুন্দর, খুবই সুন্দর। সো কোড নাম্বার P1 হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে হচ্ছে এটা 6500 টাকা, কোড নাম্বার P1। পুরাটা শাড়ির মধ্যে ডুয়াল টোন যাচ্ছে, প্রত্যেকটা শাড়িতে ডুয়াল টোন সহ পাবো, একদম পিকক কালারের মধ্যে এই শাড়িটা থাকছে। আঁচল দেখিয়ে দিলাম তো আপু, দিদি আঁচল দেখিয়ে দিয়েছি তো, আবার দেখাচ্ছি। এই যে দেখো আঁচলটা পুরাটা পিকক মোটিভে থাকছে, একদম একদম মানে কাঞ্জিবরমের যে আঁচল থাকে সেই প্যাটার্নে কিন্তু আঁচল পাচ্ছি, একদম পেটানো, তার মধ্যে হচ্ছে একদম জারি করা, একদম গোল্ড জারি করা পুরা আঁচলটার মধ্যে, তার মধ্যে আবার হচ্ছে সুন্দর করে কি করা আছে, একদম খোদাই করে হচ্ছে আঁচলটাকে বুনন করা হয়েছে। এটা আমার, ঠিক আছে আপু ইনবক্স করে দাও। Nilpari Rupa, okay, thank you so much, তোমার সব কালেকশন অসাধারণ, thank you so much আপু, thank you so much. So এটা হচ্ছে code number 2, code number 2 হচ্ছে এই শাড়িটা। সেম শাড়ি, শুধুমাত্র হচ্ছে পাড়ের কালারটা চেঞ্জ হচ্ছে, শাড়ির ডুয়াল টোনটা দেখো, মানে এটা যে কি লেভেলের ডুয়াল টোন দিচ্ছে আপু। এইটা তুমি একবার চিন্তা করো, এই শাড়িটা পরে তুমি যদি একটা বিয়ের প্রোগ্রামে যাও, তোমার পাশে একজন গাদোয়াল, একদমই অরিজিনাল পৈঠানি গাদোয়াল বা এক্সক্লুসিভ একটা কাঞ্জিবরম পরে দাঁড়াক, কোনোভাবেই ছবিতে বা তোমার সামনাসামনি মনে হবে না যে সে আমার চাইতে মোটামুটি কত 6500 যদি হয়, ধরলাম আমি 27,000 টাকা, তাহলে 21,000 টাকা বেশি হচ্ছে একটা শাড়ি পরেছে, মনেই হবে না, এত সুন্দর শাড়িটা। দিদি পূজার আগে কি আর কি কোয়ার্সের Live হবে? হ্যাঁ আপু হবে, হবে, পূজার আগে হবে। ভাবি কেমন আছো? সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা। সেম ভাবে পেয়ে যাচ্ছি, একই রকম শাড়ি, একই রকম ফ্লেভার থাকছে। এটা ব্লাউজ পিসটা ইয়েলোর সাথে আছে। কালারটা দেখো পুরা ডুয়াল টোন, মানে সেই লেভেলের ডুয়াল টোন দিচ্ছে। এত সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি। উপরে পাটটা কি থাকছে? উপরে পাটটা কিন্তু সুন্দর করে হচ্ছে পেটানো জারি ওয়ার্ক করা থাকছে। ইয়েলো হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে হাইলাইট করা আছে, ভেতরে কিন্তু সুন্দর করে হচ্ছে ব্লু কালারের হাইলাইট দেওয়া আছে, একদম গোল্ড জারি কিন্তু করা আছে পুরো পাটটার মধ্যে। এটা হচ্ছে আঁচল, সেম ভাবে থেকে প্রত্যেকটা আঁচলে কিন্তু এরকম সুন্দর একদমই একদম পেটানো জারি ওয়ার্ক থাকছে। তার সাথে হচ্ছে এরকম সুন্দর কি থাকছে, একদম পিকক করা থাকছে, যেটা হচ্ছে খোদাই করা, একদমই খোদাই করা। আমি আগে ইনবক্স দিয়েছি। শিমুল আপু একটুখানি ইনবক্সে হাই লিখতে হবে, কারণ এখন নিচের ইনবক্সগুলো দেখা হচ্ছে না। যদি আপনি মাত্র আমি Live এ ঢোকার সঙ্গে সঙ্গে ইনবক্স করেন ওকে ফাইন। যদি ইনবক্সের আগে মানে ইনবক্সটা করেন আমার ছবি দেখে বা হচ্ছে প্রোমো দেখে, তাহলে এখন একটু হাই লিখেন, না হলে কিন্তু দেখা যাবে যে আপনি শাড়ি পাচ্ছেন না। কারণ আগের ইনবক্স আমরা কোনোটাই ক্লিয়ার করি নাই। ইনবক্সে প্রচুর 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 মেসেজ, আমি নিজেও বসে ক্লিয়ার করতে পারিনি। ড্রেস অল সোল্ড, বিকেলে যে ড্রেসের Live হয়েছিল। শাড়ি এখন 3, 5 আর হচ্ছে 9 আছে, আর কিছু নাই। 3, 5, 9 থেকে যদি কেউ চান তাহলে দিতে পারবো। আচ্ছা দিদি, কাতান রেড শাড়িটা কোনটা আপু? হাই আপু, হ্যালো আপু, রূপা তোমাকে দেখলেই মনে হয় এই তো মা দুর্গা এসে গেছে, শাড়িগুলো সুন্দর। Thank you so much Maladhar আপু, thank you so much. কেমন আছো আপু? সো দিদি কেমন আছো? সো এটা হচ্ছে সুন্দর সুন্দর হচ্ছে কি আঁচল, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। ইস, এইরকম একটা ব্লাউজ পিস যদি থাকে ইয়েলো কালারে গ্লো করবে তো প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে শাড়িটা এত সুন্দর, সবকিছু মিলে অনবদ্য সুন্দর। সো এই ধরনের শাড়ি প্যাটার্নগুলো আপু দেখবে একটুখানি, যে ইন্ডিয়ান যে বিয়েগুলি হয়, ওইটা কি বলে চেন্নাইতে যে বিয়েগুলি হয়, ওরা কিন্তু এই প্যাটার্নের শাড়ি পরে এবং এগুলি কিন্তু খুবই এক্সক্লুসিভ শাড়ি থাকে, খুবই এক্সক্লুসিভ শাড়ি থাকে। সো 2 আমার ইনবক্স করেছি রূপা, ওকে ঠিক আছে আপু। সো এই হচ্ছে শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা। শুধু আঁচলে পিকক মোটিভ থাকছে, আর আদারওয়াইজ কোথাও শাড়ি কোনো জায়গাতে কোনো মোটিভ পাবে না। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে 2, চমৎকার সুন্দর। সো এই হচ্ছে শাড়িটা, চমৎকার সুন্দর। আমাদের পৈঠানি আপু তুমি একটা কাজলেটি পরে আসবে যাতে নজর না লাগে। তিনটা আপু তুমি নজর দিলে নজর লাগবে না, তোমার নজর অনেক ভালো, কিচ্ছু হবে না আবার। ওকে দিদি ভাই, দশমী শাড়ি কবে দেখাবে আপু? দশমী শাড়ি হোপফুলি সামনের সপ্তাহে দেখাবো, যদি শাড়ি আগে চলে আসে আমি ফ্রাইডেতেও দেখিয়ে দিতে পারবো। তবে আমার একটা ইচ্ছা আছে কালকে দশমী শাড়ি আসার কথা, যদি কালকে দশমী শাড়ি আসে আমি ফ্রাইডে বিকেলে 4টায় দেখানোর ইচ্ছা আছে। সো ফ্রাইডে বিকেল 4টায় দেখি যদি চলে আসে আমি জানিয়ে দেবো কালকে। আর কালকে কিন্তু তান্তুজের Live আছে, এক্সক্লুসিভ তান্তুজ, ইন্ডিয়ান যে এক্সক্লুসিভ মাসলিন তান্তুজ এবং কটন তান্তুজের Live আছে কালকে, কিন্তু একটু লেট নাইটে Live শুরু হবে। প্রাইস আপু 6500 টাকা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2।
P2 হচ্ছে সেটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার P2। যার ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার P2 লিখে, কোড নাম্বার হচ্ছে P3। কাকে বলবো খারাপ বলো, একদম ডিপ একটা পার্পলের সাথে হচ্ছে একদমই একদমই গ্রিনের কম্বিনেশন, ডিপ পার্পলের সাথে গ্রিনের কম্বিনেশন, জাস্ট ফাটাফাটি কম্বিনেশন। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে P3। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার P3 হচ্ছে সেটা। অসাধারণ সুন্দর একটা বডি পাচ্ছি, এখানে কিন্তু বডি কিন্তু থেকে থেকে কিন্তু এই কাজটা আসবে। হ্যাঁ, বডির প্রথম অংশটা খুব ভারী, পরে কিন্তু থেকে থেকে এই কাজটা আসবে। এটা আমি নিবো, আপনি ইনবক্স করে দাও ঝটপট P3 লিখে। দিদি পূজার আগে কি ঘাটশোলা আজরাক আসবে? আসবে আসবে আপু, ঘাটশোলা আজরাক আসবে, তারপরে হচ্ছে কি বলে কে চুনরি আজরাক আসবে, এবং হচ্ছে মোরাল সিল্ক আজরাক, তিনটেই পেয়ে যাবে। ওকে, সো এই হচ্ছে এটার আঁচল, চমৎকার সুন্দর একটা আঁচল পাচ্ছে, খুবই গর্জিয়াস করে কিন্তু সেম ভাবে হচ্ছে এটার আঁচলটা করা আছে, খুবই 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 সুন্দর একটা আঁচল, তার সাথে হচ্ছে এই হচ্ছে বডি। ইয়াসমিন কাকুলি আপু, তোমার শাড়িটা যেটা আমি অর্ডার করছি তোমার জন্য, কাউকে তো দেখাই নেই, বিশ্বাস করো আমি শাড়ি মানে জাস্ট তাতে আমাকে, তোমাকে তো আমি যে ছবিটা দিয়েছি সেটা তাতে আমাকে দিয়েছিল, এরপর শাড়িটা নর্মালভাবে রেখে সে আমাকে একটা ছবি পাঠাইছে, ছবি দেখে আমি পুরো পাগল, আমি ফিদা হয়ে গেছি। আমি বলছি আমারও একটা লাগবে, আমাকে পরের দিন পূজার পরে কোনো সমস্যা না, আমাকে আমার একটা লাগবে। পুরাটা শাড়ির মধ্যে গোলজারি কাজ, তুমি শাড়িটা একটু জুম করে দেখো, একদম স্ট্রাইপের উপর গোলজারি, পুরো কাতানের কাজ। এবং ও মেনলি যেটা প্রবলেম হয়েছে, যখন ও আমাকে প্রাইস পাঠালো শাড়ির, তখন আমি বলছি এত প্রাইস কেন, তখন আমাকে বললো যে আপু এটা পুরাটার মধ্যে গোলজারি কাজ, আমি আপনাকে জুম করে পাঠাচ্ছি। সে যখন জুম করে পাঠাচ্ছে, এত সুন্দর এত সুন্দর, তুমি জাস্ট দেখো শাড়িটা কি জিনিস বুক করছো একদম না দেখে, এই শাড়ি তোমার একদম মন কেড়ে নেবে বলে দিলাম। সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে এটার সুন্দর একটা ব্লাউজ পিস, চমৎকার সুন্দর একটা ব্লাউজ পিস যাচ্ছে, এটা প্যারট গ্রিন কালারের সাথে যাচ্ছে, কোড নাম্বার হচ্ছে 3। এত সুন্দর পার্পলের সাথে, একদমই জাম পার্পল যেটাকে বলা হয়, একদম কাপড়টা আমি মানে জাস্ট এক কথায় বলবো, এইরকম কাপড় কিন্তু এই রেঞ্জে একদমই একদমই বলবো যে খুবই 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 ভালো একটা রেঞ্জে, খুবই রিজনেবল প্রাইসে এই শাড়িটা পাচ্ছি। এগুলো 8-10 হাজার টাকা করে চোখ বন্ধ করে আমি সেল করতে পারতাম আপু, যদি হচ্ছে এইরকম এই শাড়িগুলি হচ্ছে ওইরকম রেঞ্জে আসতো। সিরিয়াসলি এত সুন্দর শাড়ি আমার মনেই হচ্ছে না এই শাড়ি এই প্রাইসে। ওকে, হাই শুনতে, হ্যালো আপু, thank you, thank you so much আপু। আমি তারপর তোমাকে বলছি তুমি ছবিটা ডাউনলোড করবো, ডাউনলোড করে একটু জুম করো, তাহলে তুমি বুঝবা যে তুমি কি নিছো। ওকে, হাই দিদি, শাড়িটার নাম কি আপু? এগুলো পৈঠানির উপরে শাড়িগুলি হচ্ছে, শাড়িটার কাপড়টাই থাকছে পৈঠানি নামে, এবং তার সাথে হচ্ছে যেটা থাকছে একটা কাঞ্জির কিন্তু সুন্দর আঁচল পেয়েছে, কাঞ্জি প্যাটার্নের সুন্দর আঁচল পাচ্ছে। বডিটা এত সুন্দর, পুরা পিওর সিল্ক গাদোয়াল যেরকম থাকে, একদমই 27, 28, 30 হাজার টাকার রেঞ্জে সেম প্যাটার্নের একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? Code number 3।
কোড নাম্বার 3 হচ্ছে সেটা, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 3, কম্বিনেশনটা দেখো, যেটা ধরবো সেটাতে উড়ে যাচ্ছি, যেটা ধরছি সেটাতে উড়ে যাচ্ছি, এত সুন্দর লাগছে। আর বিশেষ করে আমি বিশ্বাস করে আমি শাড়িটা পরার পর আমি না কি সাজ দেবো বুঝতে পারছিলাম না, চুলটা খোলা ছিল, এরপর ভাবলাম না চুলটা একটুখানি এভাবে বাঁধি, না হলে হচ্ছে শাড়ির লুকটা একদমই একদমই হচ্ছে যে ইয়েটার স্টাইলের, চেন্নাই স্টাইলে, ওদের স্টাইলে মনে হচ্ছে না। সো এই হচ্ছে শাড়িটা, ভারী হবে না দিদি, মালা দিয়ে ভারী হবে না, একদমই একদমই লাইট ওয়েটের, খুবই লাইট ওয়েটের শাড়ি, খুবই লাইট ওয়েটের। আমি বললাম না একদম হাতে নেওয়ার পর তোমার জাস্ট মনে হবে যে তুমি একটা গাদল শাড়ি নিয়ে আসছো। তোমার ক্লজেটে একটা গাদল বের করে এটার সাথে তুমি কম্পেয়ার করো, আর যদি তখনও তোমার কাছে কখনো একটুখানি মনে হয় সন্দেহ লাগতেছে যে শাড়িটা যেদিন পরবে সেদিন তুমি ফিলটা নিও, তাহলেই বুঝবে। আপু ফিগার মোটিভ ছাড়া নাই আপু। সো ফিগার মোটিভটা শুধুমাত্র আঁচলে আপু, এটা খুবই সামান্য একটা জায়গায় বোঝা যাচ্ছে না সেভাবে। আপু আমার মেসেজটা দেখেন প্লিজ। পারভিন আপু এই যে দেখে দিলাম আপু, ইনবক্স আপু আছে। লাবণী আপু প্রাইস আছে 6500 টাকা। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4। কোড নাম্বার 4, একটা ব্লুর সাথে সুন্দর একটা ডুয়াল টোনের ব্লুর সাথে পেয়ে আছে। কোড নাম্বার 4 হচ্ছে সেটা, প্রত্যেকটা কালার আপু সুন্দর, একটার চেয়ে একটা কালার সুন্দর, এক্সে বার্কার এক, এক্সে বার্কার এক, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইনের শাড়িগুলি থাকছে। সো এই হচ্ছে এটার আঁচল, সেম ভাবে কিন্তু একদম পেটানো জারি থাকছে, একদমই একদম পেটানো জারি থাকছে, এবং এটার মধ্যে কিন্তু একদম খোদাই করা আছে। আমি একটু জুম করলাম, দেখো পিককটা কিন্তু সুতা দিয়ে পুরো খোদাই করে বসানো, পুরো খোদাই করে বসানো, খুবই সুন্দর। এবং জারিটা দেখেছো
তোমার গিনি হারটার প্রাইস কোথায়?
কোনটা?
গিনি হার,
1500 টাকা।
গিনি হার যেটা পড়ছে হুম, আজকে যেটা পড়ছে, এই যে এটা।
আজকে আজকে তো পড়ি নাই, ও এটা হচ্ছে 2600 টাকা। সো এই হচ্ছে শাড়িটা, খুবই সুন্দর। সো প্রাইস আছে হচ্ছে কত? ওরে শাড়িটা খুলে গেছে, আস্তে আস্তে আস্তে। শাড়িটা আপু এত সুন্দর, আমার এটা মানে খুলুক এটা আমি চাই না আপু, এত সুন্দর একটা ভাজে, এত সুন্দর করে শাড়িটা আসছে, এটা আসলে একদমই একদমই কি বলবো সেই সুন্দর। আমার নেকলেসটা প্রাইস হবো 5500 টাকা। সো আমি যে শাড়িটা ধরে আছি এটার প্রাইস আছে হচ্ছে 6500 টাকা। চমৎকার সুন্দর কম্বিনেশনটা দেখো, একদমই একদম প্যারট গ্রিনের সাথে খুব সুন্দর করে হচ্ছে ব্লুর কম্বিনেশন, কন্ট্রাস্টগুলো একটা ইউনিক কন্ট্রাস্ট, যেগুলো হচ্ছে ন্যাচারালি কাঞ্জিবরম এবং হচ্ছে গাদলগুলিতে হয়ে থাকে। সো চেন্নাই এই ধরনের শাড়িগুলি কিন্তু খুবই এক্সক্লুসিভ হয় এবং এই প্যাটার্নের শাড়িগুলি কিন্তু এরকম মানে 30-এর নিচে কখনো হয় না, 27, 28, 30-এর নিচে কখনো হয় না, একদমই ওই লুক দিচ্ছে। খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 4। কোড নাম্বার 4 হচ্ছে সেটা, চমৎকার সুন্দর, পুরাটার মধ্যে ডুয়াল টোন দিচ্ছে, সেই লেভেলে একটা ডুয়াল টোন পেয়ে আছে, সেই লেভেলে একটা ডুয়াল টোন পেয়ে আছে। কোড নাম্বার 4 হচ্ছে সেটা। প্রাইস আছে কত? প্রাইস আছে মাত্র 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 6500 টাকা, 6500। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা।
শাড়িটা দারুণ। কোনটা ইয়াসমিন কাকুল আপু, এটার কথা বলছো না তোমার শাড়িটা তুমি জুম করে দেখছো, কোনটা কোনটা বলো? দুইটাই তো দারুণ, এইটা এক লেভেলের দারুণ, তোমারটা অন্য লেভেলের দারুণ। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বলুন? কোড নাম্বার 4 হচ্ছে সেটা। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 4। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ Fashion হাউসের পেজে কোড নাম্বার 4 লিখে। সো এরপর চলে যাচ্ছে কোড নাম্বার 5-এ। ওয়ান সোল্ড আপু, ওয়ানের জন্য কেউ ইনবক্স করো, one already sold. So <laughs> one already sold, এক একজন দুটা তিনটা করে শাড়ি নিলে আপু থাকে না। So one already sold. So আগে অনেকে ইনবক্স করে রেখেছে, এক্সট্রিমলি সরি আপু। সো ওয়ানের জন্য আর কেউ ইনবক্স করো না, অন্যগুলির জন্য ইনবক্স করো, নাহলে কিন্তু কোনোটাই পাবে না। এটা ও আচ্ছা আচ্ছা <laughs> ঠিক আছে। হাই রূপা, হ্যালো আপু, কেমন আছো রহিমা আপু? সো এটা হচ্ছে সুন্দর আরেকটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 5। এইটা বলো কে নেবে, এইটা বলো কে নেবে? কোড নাম্বার 5 হচ্ছে সেইটা। আমি রূপামণিকে দেখে ফিদা হয়ে গেলাম, thank you so much. Zoom করে পরে দেখবো। ওকে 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 ঠিক আছে, দেখে আমাকে জানায়ও যে তুমি কি দেখলা, তুমি কি দেখলা আমাকে জানায়ও। সো এই হচ্ছে শাড়িটা, খুবই সুন্দর আরেকটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 5 হচ্ছে এই শাড়িটা। সো এটার মধ্যে সেমভাবে হচ্ছে এই যে দেখো কি সুন্দর, এটার ডিজাইনটা একটু আলাদা, এটার ডিজাইনটা একটু আলাদা, ইয়েস, এটার ডিজাইনটা আসলে ডিজাইনটা আরও গর্জিয়াস। সো এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে কি করা আছে, ফ্লাওয়ার করা আছে, একদম খোদাই করা গোলজারি দিয়ে, আর ভেতরটা কিন্তু গোলজারির উপরে সুতা দিয়ে খোদাই করা। এটা পিককটা আরও বেশি সুন্দর, আরও বেশি সুন্দর, এটা পিককটা অসম্ভব সুন্দর। দুই করেছি, চেক করো আপা, ইনবক্সে আছে। আজকে উড়ে যাচ্ছ, গর্জিয়াস লাগছে গৌরী। হ্যাঁ তোর জন্য একটা কি রাখা হলো, শাড়ি মনে হয়, হ্যাঁ হ্যাঁ তোর জন্য একটা শাড়ি রাখা হয়েছে। ওকে দিদি ভাই তোমার তার কোড কত? 1 নাম্বার আপু, আমারটা কোড অলরেডি সোল্ড আপু, আমারটা নাই। প্রাইস আছে আপু 6500 টাকা। দিদি জুয়েলারিটা অর্ডার করা যাবে? ঘাসফড়িং আইডি থেকে যে আপু লিখছে একটুখানি ইনবক্সে নক দাও, জুয়েলারি পেজে, রূপ Fashion জুয়েলারি পেজে ইনবক্সে নক দাও। হোপফুলি এখনো হবে না, কারণ এই পাল্টা নাই। সো তারপরেও ইনবক্সে নক দাও, যদি পাল্টা থাকে কারিগরের সাথে কথা বললে আমি জানাতে পারবো। তুমি কোনটা নিলে? পুজোর শপিং শেষ দিদি, পুজো শপিং শেষ মানে আমি তখন শেষে করতে পারতেছি না, এই শাড়ি আসার পর তুমি লোভ সামলাতে পারতেছি না, সো চোখ ফেরানো যাচ্ছে না। সো চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর, একদমই একদম ডিফারেন্ট প্যাটার্নের, একদম পাড়টা করা আছে কি গর্জিয়াস করে। এটার ফুলটা কিন্তু একটু ডিফারেন্ট থাকবে, হ্যাঁ আগেরগুলি ফুল চাইতে এটার ফুলটা কিন্তু একটু ডিফারেন্ট। এটা হচ্ছে ফ্লাওয়ারটা কিন্তু একটুখানি রাউন্ড রাউন্ড শেপের। এবং ইয়েলো আপু আমি সবসময় বলি ইয়েলোর সাথে ম্যাজেন্টার একটা কম্বিনেশন মানে হচ্ছে সেই রকম ফাটাফাটি কম্বিনেশন, এবং তার সাথে হচ্ছে ব্লাউজ পিসটা কিন্তু এটা থাকছে একদমই একদমই সেই লেভেল একটা সুন্দর শাড়ি। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর 5 হচ্ছে সেটা, অসাধারণ সুন্দর। সবচেয়ে বড় কথা ইয়েলো কিন্তু সবসময় গ্লোয়িং। আমি শুধুমাত্র একটুখানি সরাই, এই দেখো আমাকে কেমন লাগছে, একটুখানি লুকটা দেখো। এইবার এটা ধরবো, এইবার বলবে কেমন লুক লাগছে, একদম একদম ব্রাইট হয়ে গেছে না, একদম দুই শেড কালার কিন্তু ব্রাইট হয়ে গেছে, তার সাথে কিন্তু ব্লাউজটা আমার ম্যাচিং হয়ে গেছে, just wonderful. So just wonderful, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 5। চমৎকার সুন্দর, মানে এটা মিস করো না আপু, কি যে সুন্দর লাগবে, যে সুন্দর তাকে আরো সুন্দর লাগবে, যে সুন্দর না তাকেও সুন্দর লাগবে। সুন্দর না বলতে হচ্ছে কালারটা যদি কারো ডাক, যেমন আমার শেড কিন্তু এক শেড দুই শেড হচ্ছে কমে গেছে, কালার ব্রাইট লাগতেছে কি, এই দেখো সেই সুন্দর। তো তার সাথে হট ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন একটা চমৎকার সুন্দর ইয়েলো কালারের একটা শাড়ি, অসাধারণ সুন্দর, ইয়েলোর সাথে সব কিছুই সুন্দর যায়, তার সাথে যদি এরকম সুন্দর একটা শাড়ি থাকে তাহলে আর কোনো কথাই নেই। আর আপু কোড নাম্বার 4টা আমি গত বছর নিয়েছিলাম 4900 টাকা দিয়ে, এখন তুমি দিচ্ছ 4500 টাকা, কি করে সম্ভব? সরি 6900 টাকা 6500 টাকা দিয়ে কি করে সম্ভব আপু? সম্ভব হচ্ছে কি সত্যিকার অর্থে সম্ভব না, কারণ গত বছরের টাকার বাটা ছিল হচ্ছে 80 টাকা 82 টাকা, আর এখনকার বাটা হচ্ছে 69 টাকা 65 টাকা। সেক্ষেত্রে শাড়ি প্রাইস অ্যাকচুয়ালি বাড়া উচিত এবং বেড়েছেও সত্যি কথা। সো সেই হিসেবে আমি চেষ্টা করেছি যতটুকু রিজনেবল রাখা যায়। সো খুবই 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 সুন্দর একটা শাড়ি এবং এগুলি কিন্তু রুপিতেও অনেক বেশি, একদম কলকাতা থেকেও যদি তুমি নিতে যাও, এগুলো একদম ডিরেক্ট যেহেতু আমাদের চেন্নাই থেকে আসছে, সো এটা যদি তুমি কলকাতা থেকে নিতে চাও কলকাতাতেও কিন্তু তোমাকে মোটামুটি মিনিমাম 6000 রুপি তোমাকে গুনতে হবে, মিনিমাম 6000 রুপি গুনতে হবে। সেই হিসেবে কিন্তু আমাদের অনেক রিজনেবল প্রাইসে পেয়ে আছে এই শাড়িটা। প্রাইস আছে 6500 টাকা, 6500। একটা না পেলে আরেকটাতে চলে যেতে হবে, এই শাড়ি মিস করা যাবে না। এবং আমি সাজেস্ট করবো আপু, আমার ইয়েলোটা এত ভালো লাগছে, আমি সাজেস্ট করবো ইয়েলোটা জাস্ট নিয়ে নাও, একদম পিক করে ফেলো, কোনো কথা হবে না। সেটা হচ্ছে ব্লাউজ পিসটা, চমৎকার সুন্দর একটা ব্লাউজ পিস থাকছে। ইস ইস, মানে এটা কি বলবো বলো, একদম ফাটাফাটি শাড়ি। সো এই ছিল হচ্ছে আজকের আমার স্টক। সো কোড নাম্বার হচ্ছে 6 হচ্ছে এই শাড়িটা, যার যেটা ভালো লাগছে আপু address, code number, contact number সব ইনবক্স করতে হবে। আপু আমার শাড়িটা কোড নাম্বার হচ্ছে 1, এটা নাই আপু, অলরেডি সোল্ড হয়ে গেছে 1। এবং হচ্ছে সবগুলি মোটামুটি সমান তালে কম্পিটিশন দিয়ে হচ্ছে সোল্ড হচ্ছে। সো এর জন্য একটুখানি তাড়াতাড়ি ইনবক্স করতে হবে। সো শাড়ি আমার মনে হচ্ছে যে ধরনের ইনবক্স আসছে শাড়ি থাকবে না, একদম পটাপট পটাপট ইনবক্স শুরু হয়ে গেছে। আমি যা উঠেছি আমি এখানে একটুখানি দেখাই, দেখো মেসেজ কীভাবে আসতেছে, একটুখানি দেখাই, শুধু মেসেজ আসতেছে। সো এই জন্য বললাম পটাপট পটাপট হচ্ছে শাড়ি অর্ডার কনফার্ম হচ্ছে। সো আশা করি সবাই শাড়ি পেয়ে যাবে, পাবে কিনা আমি জানি না, এত ইনবক্স। যাই হোক, একটা না পেলে আরেকটাতে জাম্প করবে, ঠিক আছে। আপনার জুয়েলারি সেটের প্রাইস প্লিজ আপু, এটা 5500 টাকা। আমার জুয়েলারিটার প্রাইস 5500 টাকা, এটা রিয়েল পার্লের উপর আপু। এই পার্লটা হচ্ছে রাইস পার্ল, এই পার্লটা অ্যাভেলেবেল না। তারপরে জুয়েলারি পেজে একটু নক দিয়ে রাখো, যদি পছন্দ হয় তাহলে হচ্ছে আমি পার্লটা অ্যাভেলেবেল কিনা একটু চেক করবো, চেক করে দেখবো, কারিগরের সাথে কথা বলে যদি অ্যাভেলেবেল হয়, পার্ল অ্যাভেলেবেল হলে জুয়েলারি দেওয়া যাবে, পার্লটাই অ্যাভেলেবেল না এখন, ঠিক আছে। সে ভালো থেকে সুস্থ থেকে এমন দোয়া করে সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা, অনেক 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 বেশি হচ্ছে কি চাই, অনেক অনেক বেশি হচ্ছে আশীর্বাদ চাই। এবং হচ্ছে তার সাথে চলে যাচ্ছে আজকের জন্য, কালকে দেখা হবে হোপফুলি।
সকালে একটা Live করার ইচ্ছা আছে, দেখি কি নিয়ে Live করতে পারি। হাফ সিল্ক কাত কিছু আসছে, হাফ সিল্ক কাত দেখাবো। আরও টুকিটাকি কি আছে আমি একটুখানি চেক করে দেখে কালকে একটা Live করে দেবো সকালে। আর রাত্রে হ্যাঁ
এটা কি এইটা? এইটা।
হ্যাঁ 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 সো আর রাত্রে যেটা হবে, রাত্রে হচ্ছে গিয়ে এক্সক্লুসিভ হচ্ছে তান্তুজের Live হবে কালকে রাত্রে। হোপফুলি কালকে আমরা রাত্রে এক্সক্লুসিভ তান্তুজের Live এ চলে আসবো, ঠিক আছে? সো এই ছিল আজকে Live. সো যে যা দেখেছো ওকে, এখনও যারা দেখো না আমি Live টা পোস্ট করে দিচ্ছি, একটুখানি দেখে নাও। বাই বাই সবাইকে, গুড নাইট।